তিনি প্রধান হিসাবে ছিলেন, তার সঙ্গে ছিলেন আরও অনেকেই, তাদের নাম করা যেতে পারে শ্রদ্ধেয় জওহরলাল নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ। ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত মানুষ, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। কেন অক্লান্ত পরিশ্রম করলেন না, যেই স্বাধীনতা আমরা লাভ করেছি, হাজার রক্ষা করতে হবে, দেশকে পরিচালনা করতে হবে, তার জন্যে তারাও প্রাণপণ চেষ্টা করে দিন রাত খেটে, কতদিন লেগেছিল না, 2 বছর 11 মাস 18 দিন ধরে তারা খেটে এই সংবিধান তৈরি করলেন। এই সংবিধান করার জন্যে যেন 166টা মিটিং করতে হয়েছিল। তারপরে 1950 সালে 24শে জানুয়ারি 308 জন সেই সংবিধানে স্বাক্ষর করলেন। তারপরে এই আজকের দিনে 26শে জানুয়ারি এটা আমাদের আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করলো আমাদের ভারতবর্ষ। তো আমাদের এই 75তম প্রজাতন্ত্র দিবসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের কি করতে হবে জানো? সারা ভারতবর্ষ আজকে মেতে উঠেছে কত উৎসবে। দিল্লিতে তোমরা দেখতে পাবে, তোমরা তো বাড়িতে গিয়ে তখন টিভি শেষ হয়ে যাবে হয়তো, কত প্যারেড হচ্ছে। সেই আমাদের সেনাবাহিনী যারা, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিএসএফ, ITBP, তারা সবাই কিন্তু এই প্যারেডে যোগদান করেন। এত বিশাল অনুষ্ঠান, এত বিশাল আয়োজন কেন? না একটা কথাই স্মরণ করা, যেটা আমাদের ভারতবর্ষকে ভালোবাসতে হবে। যারা স্বাধীনতাতে সংগ্রাম করেছিলেন, রক্ত দিয়েছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে। আর এই যে আমরা সংবিধান, সংবিধান মানে আমরা কেমনভাবে চলবো, কি কি নিয়ম থাকবে, এই সংবিধানের প্রতি আমাদের এই সংবিধান সকলের বোঝা উচিত, চিন্তন করা উচিত। আর সেইটিকে সবচেয়ে বড় কথা হচ্ছে রক্ষণাবেক্ষণের জন্যে সেই সংবিধান ঠিক ঠিক মতো রক্ষণা হচ্ছে কিনা, রক্ষণ হচ্ছে কিনা, আমরা আদেশ পালন করছি কিনা, সেটা ঠিক মতো রক্ষিত হচ্ছে কিনা, সেইটা কিন্তু আমাদের দেখতে হবে। সেইটাই দেখার জন্যেই, স্মরণ করার জন্যেই আজকের আমরা সমবেত হয়েছি। আমরা ভারত মাতাকে ভালোবাসবো। ভারত মা আমাদের মা, আমাদের জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী আমরা বলি, ভারত মাতাকে আমরা ভালোবাসবো। স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন, ভারতবাসী আমার ভাই, সেখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই ভ্রাতৃত্বর বন্ধনে আমরা একত্রিতভাবে থাকব আর আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব। ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে জগৎ সভায়, এই আমাদের মন্ত্র। এইটাই আজকে আমরা প্রতিজ্ঞা করবার জন্যেই আজকে আমরা সমবেত হয়েছি। তো এই অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান, শীতের সকাল, রোদের মধ্যে আমরা বসে আছি, কিন্তু আমরা যদি চিন্তা করি যে কত মানুষ প্রাণ দিয়ে দিয়েছে তার জন্য, তো তার জন্য আমরা কি একটুও শ্রদ্ধা জ্ঞাপন করব না? এই শ্রদ্ধা জ্ঞাপনটা সত্যিকারের শ্রদ্ধা সহকারে যেন আমরা করে থাকি। এটা সবাইকে এই অনুষ্ঠানে স্বাগত জানাই। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদের অনুষ্ঠান শুনছেন, সবাইকে স্বাগত জানিয়ে আমার স্বাগত ভাষণ শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
পূজনীয় অধ্যক্ষ মহারাজ, কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশন, শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ তার স্বাগত ভাষণে আজকে বিশেষ দিনের মহত্ব সম্বন্ধে বলেছেন। তিনি বারবার বলেছেন, আজকে অনুষ্ঠান তখনই সার্থক হবে যদি আমরা এই স্বাধীনতাকে রক্ষা করতে পারি। আমরা সেই প্রতিশ্রুতি নিয়ে সংবিধানের যে প্রস্তাবনা, প্রিয়াম্বেল, যেটাকে সংবিধানের হৃদয়, আত্মা বলা হয়, সেই সংবিধানের প্রস্তাবনাতেই লুকিয়ে আছে সংবিধান কি লেখা আছে, 251 পৃষ্ঠার সংবিধানে কি লেখা আছে, সেই সংবিধানের প্রস্তাবনা, প্রিয়াম্বল ইংরাজিতে পাঠ করবে অর্ণব মণ্ডল, দশম শ্রেণী, কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়।